আমাদের যে শিক্ষা ব্যবস্থা অথবা আমাদের যে পড়াশোনার ব্যবস্থা, যদি আবার ভালো একটা পড়াশোনা না হয় তাহলে বাংলাদেশের চাকরির ব্যবস্থা কিন্তু অনেক কঠিন একটা অবস্থা। তো ওই এত পিছু পিছু না ঘুরে সে যদি কিছু একটা করতে পারে তাহলে কিন্তু সে অন্যের উপরে নির্ভরশীল থাকতে হয় না, সে নিজে কিছু একটা করতে পারে।
কৃষি। হুম হুম আচ্ছা।
এতে করে সমাজের অনেক উন্নতি হবে, তার পরিবারের উন্নতি হবে, সমাজের মানুষের উন্নতি হবে, দেশের উন্নতি হবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, Parvez Agro Vlogs আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা চলে এসেছি কুমিল্লা সদর চকবাজার, চকবাজার থেকে ঠিক তার পূর্ব পাশেই কাজীপাড়া গ্রামে। এই গ্রামেই একটি বিশাল বড় ফাউমি মুরগির খামার গড়ে উঠেছে। এখন যে আমরা যে জায়গাটাতে আছি কুমিল্লা মাদারল্যান্ড পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে। এই খামারের যিনি উদ্যোক্তা তিনি আতার রহমান ভাই। তিনি কলেজ শিক্ষকতার পাশাপাশি এই বিশাল ফাউমি মুরগির খামার গড়ে তুলেছেন। আজকে আমরা ওনার থেকে জানবো এই খামারটা তিনি কিভাবে পরিচালনা করেন শিক্ষকতার পাশাপাশি, এবং কি এই খামারে ছোট বড় মিলিয়ে প্রায় দশ থেকে পনেরো হাজার মুরগি রয়েছে। এই খামার থেকে প্রতি মাসেই পঞ্চাশ থেকে ষাট হাজার বাচ্চা উৎপাদন হয়। প্রতি সপ্তাহে এখান থেকে দুই দিন হেসিং হয়। এখান থেকে উনি কোন কোন বয়সের বাচ্চা বিক্রি করে এবং কি বাংলাদেশের কোন কোন প্রান্তে যায় সে বিষয়ে এবং জানবো, এবং কি আরও জানবো এই আতার রহমান ভাইয়ের সফলতার গল্প। তো চলুন আর দেরি না করে আমরা আতার রহমান ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আশা করবো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই আপনার এই বিশাল সুন্দর এই ফাউমি মুরগির খামারে এসে মনটা ফুরে ভরে গেল। তো একটু যদি বলতেন এই খামারটা শুরুটা করলেন কতদিন আগে, আর এই খামারের চিন্তা বা ধারণা কোথা থেকে শুরু হলো, আপনার মাথায় কিভাবে আসলো?
না, এটা আসলে খামারের ব্যাপারটা ছোটবেলা থেকে মুরগির প্রতি অথবা যে কোনো জীবজন্তুর প্রতি আমার একটা ভালোবাসা ছিল আর কি।
আচ্ছা,
আর প্রত্যেকটা জিনিসে ভালোবাসা যদি না থাকে এটাতে আসলে এটাতে ভালো কিছু করা যায় না।
হুম
আর আমি যেটা করছি যে আমার শৌখিনতা বশত দেখা গেছে আমি পাঁচ সাত লাখ টাকার কবুতর কিনছি, এগুলোর পিছনে আমার এরকম অনেক টাকা লসও করছি। কিন্তু এটা কি অর্থাৎ কি একটা জীবজন্তুর প্রতি একটা ভালোবাসা, তো সবকিছু যদি লাভ হবে এটা এটা আশা করা যায় না।
একটা অংশ থেকে লস হয়েছে, আর একটা অংশ থেকে লাভ হচ্ছে।
আচ্ছা।
আর এভাবে অল্প কিছু মুরগি পালাতে যখন দেখলাম যে ভালোই লাভ হচ্ছে, তখন থেকে কিন্তু আমি বড় আকারে শুরু করছি আর কি।
হুম হুম।
আমি বাসার মধ্যে অল্প কিছু মুরগি পালছিলাম, ওইগুলো থেকে আমি শিখছি। আর শেখার পরে এগুলো দিয়ে পরে আপনি মনে করেন যে আস্তে আস্তে বড় আকারে আসছি আর কি।
আচ্ছা, আপনি পেশা কি করেন?
আমি এমনিতে পেশায় আমি একজন শিক্ষক।
হুম।
আমি কুমিল্লা শিক্ষা বোর্ড সরকারি মডেল কলেজে একজন শিক্ষক, কেমিস্ট্রি পড়াই আর কি।
আচ্ছা, এই শিক্ষকতার পাশাপাশি এই খামারটি গড়ে তুলেছেন।
হ্যাঁ, শিক্ষকতার পাশাপাশি আসলে আমার যে বড় ভাই আছে আনিস ভাই, উনি আর আমি দুইজনে মিলে এই খামারটা পরিচালনা করে আছি। আমি আমার অবসর সময়গুলোতে সময়টা দেই, আর সার্বক্ষণিক কিন্তু আমার ভাই এই সময়টা দেয় আর কি।
আচ্ছা,
খামারের বয়স প্রায় তিন বছরের মতো, তিন বছরের মতো।
তিন বছরের মতো।
কিন্তু আমরা মুরগির সাথে এটার সাথে সম্পৃক্ত আরো আগের থেকে, অনেক আগের থেকে মুরগির সাথে সম্পৃক্ত। এর আগেও আমরা মুরগি পালছি, কিন্তু ফার্মি অল্প পালছি আর কি। কিন্তু ফার্মিতে এখন বেশি পরিমাণে আছে।
আপনার শুরুটা কোন মুরগি দিয়ে হয়েছে খামারের যাত্রাটা?
না, আমার ফার্মি দিয়ে এখানে শুরু হয়েছে, কিন্তু আমরা আরো আগে অনেক, আরো মানে বিশ পঁচিশ তিরিশ বছর আগে আমাদের পারিবারিকভাবে আমরা মুরগির সাথে সম্পৃক্ত।
আচ্ছা, তারপরে ওই ওইখানে থেকে, হ্যাঁ,
ব্রয়লার পালতো, ওইগুলোর সাথে আমরা আগের থেকে মুরগি ফার্মির সাথে সম্পৃক্ত ছিলাম আর কি।
আচ্ছা, ওইখান থেকে এই ফাউমি মুরগি খামারে আসছেন।
হ্যাঁ, ফার্ম মুরগি
বাংলাদেশে তো অনেক প্রজাতির মুরগি রয়েছে, তার মধ্যে এই ফার্মিকে ফার্মের খামারটা কেন করতে হবে আর ফার্মিটাকে কেন বেছে নিয়েছেন সে বিষয়ে একটু বলতেন।
ফার্মের ব্যাপারটা হচ্ছে, এক তো হচ্ছে যে এটা যেরকম ভাবে ন্যাচারাল ভাবে আমরা ছাইরা ফালতে পারতেছি, যে দেখতেছেন সব পুরা সব সারা অবস্থায় আছে। অন্য কোনো মুরগি দেশি ছাড়া ওটা সম্ভব না, এক নাম্বার কথা।
আচ্ছা
আর ফার্মেতে খাবার খরচটা কম, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, অন্যান্য মুরগির তুলনা ফার্মের রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো। তো এই জন্য আসলে এটাতে শুরু করলাম। আর অন্য মাংসের মুরগিগুলা ওইটাও ভালো, কিন্তু বারবার মুরগি একবার একটা বেশ যাবে আর একটা বেশ তুলবে, কখনো মার্কেট ভালো থাকে, কখনো মার্কেট কম থাকে। তো সবগুলা বিবেচনা করে চিন্তা করলাম যে এটা এরকম একটা মুরগি ফালি বারবার যেন কষ্ট না হয়, একটা প্যারেন্টস করে ফেললে ওটা দিয়া ডিম পারা যায়, ডিম দিয়ে ভালো একটা ইনকাম হয়। তো ওইটাতেই মূলত আসলে মূলত প্রথম ডিমের জন্যই করছিলাম। পরে আস্তে আস্তে দেখলাম যে ডিম বিক্রি করলে যে পরিমাণ লাভ হচ্ছে, বাচ্চা বিক্রি করলে তার চেয়ে আরো বেশি হচ্ছে।
আচ্ছা,
তো এই জন্য আমরা আবার হ্যাচারিতে চলে গেলাম, বাচ্চা পূরণের দিকে গেলাম। আর ফার্মি করার আরেকটা কারণ হচ্ছে যে ফার্মি তো একটা লেয়ার মুরগি, আর এমনিতে আমরা যে বাজারে যে লাল মুরগির ডিমটা খাচ্ছি, লাল লেয়ারটা অথবা সাদা লেয়ার, ওইগুলো লেয়ার।
জি,
এখন ওইগুলাতে যে পরিমাণ খরচ, ফার্মিতে তার চেয়ে অনেক খরচ কম। একটা ন্যাচারাল ভাবে কিছু খাবার খাওয়ানো যাচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে আপনার এমনি তো একটা যে মুরগিটা ফার্মি মুরগি যখন ডিম পারে, তার দৈনিক খরচটা, দৈনিক খাবার খরচ হচ্ছে
হুম,
পঁচাশিতে পঁচাত্তর থেকে আশি গ্রাম, পঁচাত্তর থেকে আশি গ্রাম খানা খাবার তার জন্য এনাফ।
পঁচাত্তর থেকে আশি গ্রাম খাবার খাওয়ান। আচ্ছা, কি কোন খাবারটা দিয়ে থাকেন এখানে?
এখানে আমরা ওই লেয়ার লেয়ার ওয়ান খাবারটাই দেই যখন ডিম পারে।
আচ্ছা,
আর পক্ষান্তরে আপনার লাল লেয়ার যখন ডিম পারে তখন কিন্তু এটা প্রায় একশো দশ পনেরো থেকে বিশ গ্রাম খাবার লাগে।
জি,
ফার্মিতে লাগে পঁচাত্তর গ্রাম, পঁচাত্তর থেকে আশি গ্রাম হলে এটার জন্য এনাফ। ফার্মি খাইলে দেড় বস্তা খাবার, অর্থাৎ পঁচাত্তর গ্রাম করে খাবার খাইলে দেড় বস্তা খাবার দাম হচ্ছে তার বিয়াল্লিশশো টাকা, অর্থাৎ চার হাজার টাকা।
আচ্ছা, দেড় বস্তা। হুম,
আর লাল লেয়ার খাই ফেলবো আড়াই বস্তা খাবার।
আচ্ছা
তো এখানে এই খাবার এক বস্তা খাবার সেভ হইতেছে ফার্মিতে, কিন্তু ফার্মিতে অল্প ডিম পাইলেও মানে যদি সিক্সটি পার্সেন্ট ডিম পান, সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিম পান, তাহলে দেখা গেছে এখানে ওই লাল লেয়ারে নব্বইটা নয়শো ডিম বিক্রি করলে যে টাকা পাইতেছেন, এখানে ছয়শো ডিম বিক্রি করলে সে টাকাই পাইতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা আমাদের কাছে এই ফার্মির প্রচলনটা এরকম ভাবে না থাকার কারণে আমাদের ফার্মি খামারগুলো এত বেশি গড়ে ওঠে নাই, ঠিক আছে।
জি জি।
তো যার কারণে এখন কিন্তু মানুষ বুঝতে আসছে আলহামদুলিল্লাহ, অনেকেই ফার্মির খামার করতে আসছে, অনেক লাভবান।
আচ্ছা, একটা মুরগি থেকে বছরে কতগুলো ডিম পাওয়া সম্ভব?
বছরে কতগুলা বলতে এটা আমরা এভারেজে সিক্সটি পার্সেন্ট বলছি না, এই মুরগির ডিম পাড়া শুরু থেকে প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম পারে, এবং ডিম পারতে পারতে আপনার এটা যতদিন বাঁচে থাকে ততদিনই ডিম পারে, কিন্তু ডিমের পার্সেন্টেজটা শেষ অংশে যায় কমে।
হুম, আচ্ছা, আপনার এখানে সর্বমোট মিলিয়ে ফেরেন্স রয়েছে কতগুলা?
প্যারেন্টস প্রায় এখানে প্রায় দুই হাজারের উপরে, প্রায় আড়াই হাজারের কাছাকাছি, আর প্রায় আড়াই হাজারের কাছাকাছি প্যারেন্টস।
আর আড়াই হাজার। আপনার এখানে এই খামারে সর্বমোট শেড রয়েছে কতগুলা
আমার তো শেড আছে প্রায় এখানে করে চারটা শেড আছে বড়, আবার আমার পাশে আশেপাশে অনেকগুলা শেড আছে আমার আন্ডারে।
আপনার? এই আচ্ছা, এই
আমারে আমাদের আরো একটা প্যারেন্টস, নতুন প্যারেন্টস তৈরি হয়েছে, এক হাজার মুরগির এখানে প্যারেন্টস তৈরি হয়েছে। এটা আপনার এই যে আমার শহর থেকে একটু বাইরে তেলকপি বাজারে আমার এক ভাইয়ের দিয়ে করাইছি, ওইখানে আমার আটা প্যারেন্টস তৈরি হয়েছে, ওটা ডিমও আমারে আসবে, আমার হেসারিতে আসবে।
আচ্ছা, এখান থেকে প্রতি মাসে বাচ্চা উৎপাদন হয় কেমন? আর আপনার এখান থেকে কোন কোন বয়সের বাচ্চাগুলো সেল হয় মূলত?
আমাদের এখানে যে প্রতি মাসে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বাচ্চা উৎপাদন করা যায়। আর প্রত্যেক বয়সে মানে জিরো থেকে একদিন থেকে শুরু করে একেবারে ডিম পাড়া পর্যন্ত ভিন্ন ভিন্ন বয়সের অথবা রিজেক্ট সব বয়সের মুরগি আমার এখানে পাওয়া যায়,
হুম, আচ্ছা আচ্ছা, সব বয়সের মুরগি মুরগি পাওয়া যাবে।
সব সব বয়সের মুরগি পাওয়া যায়। বড় মুরগিটা পাইতে হলে একটু সময় দিতে হয় এতটুকু, আর ছোট বাচ্চা তো আজকে বাড়িছে অথবা আবার দুদিন পরে বেরোতে আসছে, সাথে সাথে নিতে পারতে আছে।
ভ্যাকসিন কতটা গুরুত্বপূর্ণ মুরগির?
ভ্যাকসিনের ব্যাপারটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। ভ্যাকসিন তো ভ্যাকসিন ছাড়া তো আসলে চিন্তা করা যায় না, কারণ ভ্যাকসিন ছাড়া আপনার এখন ভ্যাকসিন করা যে মুরগিটাকে আপনার প্যারেন্টস করা হয় আর ভ্যাকসিন ছাড়া যে মুরগিটাকে প্যারেন্টস করা হয় ওটার পার্থক্যটা অনেক বেশি থাকে।
হুম,
ভ্যাকসিন করা মুরগিগুলার বাচ্চাগুলা যখন হয়, এটাতে ডিম যখন পাওয়া যায়, ওটার বাচ্চা হয়, ওই বাচ্চাগুলার মর্টালিটি খুব কম থাকে এবং মুরগিটাও সুস্থ থাকে, সব দিক দিয়ে ভালো থাকে, হ্যাঁ, ডিমের পার্সেন্টেজও ভালো থাকে। আর যখন আপনার ভ্যাকসিন করা হয় না তখন এটা বিপরীত হয়, এটা আর কি।
আচ্ছা।
আপনার এই গলা শিলা ফার্মের খামার করার চিন্তা ভাবনাটা কোথা থেকে আসলো?
আসলে গলাচলা খামারটা হচ্ছে আপনার গলাচলা বলতে একটা দেশি সবাই মনে করে, তো এটা আমাদের এরকম দেশি হিসাবে এটা দেখলাম যে খুব ভালো একটা মুরগি, আপনার ওয়াইটেও ভালো, ডিম প্রোটেকশনও ভালো, এক একটা রাতার ওজন তিন কেজি থেকে সাড়ে তিন কেজি আমরা ফ্যারেন্স হিসাবে যে ফালতে আছি।
জি। হুম।
আর যদি এটা রাতাগুলোকে ব্রয়লার খানার খাওয়ানো হয় তাহলে একটা মনে হয় যে আমার মনে হয় পাঁচ কেজি হয়ে যাবে, টাইগারেরও ফিস করে দিব।
আচ্ছা।
তো এটা আসলে মূলত দেখা গেছে যে গলা শিলাটা অনেকটা একটা সুন্দর দেশির ভিতরে বড় একটা জাত। তো আমরা আসলে এটা আজকে সাত মাস ধরে পালন করতে আছি, হ্যাঁ, খুব একটা ভালো প্রোটেকশন দিচ্ছে ডিম, এখন সিক্সটি পার্সেন্টের উপরে আসতে আছে।
হুম হুম।
তো সামনে ইনশাল্লাহ করে আরও ভালো প্রোটেকশন দিবে, কারণ ফার্ম ওই মুরগিটা খুব তাড়াতাড়ি প্রোটেকশন আসে, আর এই মুরগিটা একটু লেটে প্রোটেকশন আসছে, সাড়ে পাঁচ মাসে ছয় মাসে যে ডিমে প্রোটেকশন আসছে আমাদের।
আচ্ছা, পেশা কি করেন?
আমার পেশা, আমি দেশের বাইরে ছিলাম গ্রীসে সাড়ে ন বছর, আবার এর আগেও আমি খামারের সাথে কিছু যুক্ত ছিলাম।
হুম।
এখন আবার বিদেশ থেকে আসার পরে দেখলাম যে ছোট ভাই এরকম খামার নিয়ে একটু ইয়ে করতেছে, আমিও তার সাথে হ্যাঁ দেখাশোনা করি।
একটু দেখাশোনা করি।
এখন দেখাশোনা না, আমি ফুল টাইমটাই এখানে আছি।
এখানে আছেন।
ও দেখা গেছে কলেজ টাইমটা ওইখানে থাকে, কলেজে আবার বিকেলে আসে, ও এই টাইমটার ভিতরে আসে দেখাশোনা করে, আর আমি চব্বিশ ঘন্টা এখানে সার্ভিসের ভিতরে আছি, লোকজন নিয়ে দেখাশোনা আছি।
আপনার গলা শিলা খামারে কি কি সুবিধা রয়েছে?
প্রথমত সুবিধা দেখা গেছে যে আপনার এটা বাজারের দরে দেশি মুরগি হিসাবে ছয়শো টাকা কেজি বিক্রি হইতেছে।
আচ্ছা।
এটা আমরা দেখি একটা ব্রয়লার বা টাইগার যে কোনো মুরগি সাড়ে তিনশো টাকার উপরে কোনো কেজি হয় না, কিন্তু এটা দেশি হিসাবে ছয়শো টাকা কেজি আমাদের থেকে কিনে নিতেছে অনেক মানুষ আসে।
হুম।
এটা বাজারে এখনো সবাই জানেও না যে আমাদের কাছে এরকম বড় মুরগি আছে।
আচ্ছা,
তো ঈদ মৌসুমে দেখা গেছে যে আমার মনে হয় যে এটা খুব ভালো একটা রেজাল্ট দিবে আশা আছে।
ভালো একটা রেজাল্ট দেবে। মুরগি তো আছে এই, কিন্তু এই গলা শিলা খামারটা একটু ভিন্ন। এই খামারটার চিন্তা ভাবনা চিন্তাটা কোথা থেকে আসলো?
এখানে চিন্তাটা আসলো, আমরা প্রথমে ফার্মই করি এবং কি পাশাপাশি আমাদের চীনা হাঁস দেশি মুরগি আছে।
হুম।
তো দেশি মুরগিটা দেখলাম যে খুব চাহিদা, সব মুরগির থেকে দেশি মুরগির চাহিদা, যে কোনো টাইমে আপনি বিক্রি করলে বললে পাঁচশো টাকা ছশো টাকা কেজি বিক্রি করা যাইতেছে। তো এটাও একটা দেশি জাত, গলা চোলা মুরগি দেশি, সবাই জানে দেশি, আসলে দেশির ভিতরে এটা একটা দেশি হাইব্রিড, এই জন্য দেখা গেছে এটার ওজনটাও বেশি, খাইতেও টেস্ট আছে।
আচ্ছা আচ্ছা, হাইব্রিড। আচ্ছা
আমরা লেয়ার খানা খাওয়াইতেছি, এই জন্য রাতার ওজনগুলো তেমন একটা বেশি হয় নাই, নইলে এক একটা পাঁচ কেজি পার হয়ে যাবে আশা আছে।
আচ্ছা, এগুলো কি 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 খাবার দেন?
এমনি দানাদার খাদ্য যেটা আমরা লেয়ার লেয়ার খানা যেটা আমাদের মার্কেটে পাওয়া যায়, বাজার মার্কেটে, ওইটাই আমরা খাবার খাওয়াইতেছি।
প্রতিদিন কত গ্রাম খাবার দেন?
এটা একশো গ্রাম থেকে প্লাস খায়, আর পামুই একশো গ্রামের নিচে খায়।
আচ্ছা আচ্ছা, একশো গ্রাম প্লাস খায়।
হ্যাঁ, এটা বডি ওজনে এটা দেখা গেছে যে একশো থেকে একশো বিশ গ্রামের মতো এরকম খাবার খায়।
হ্যাঁ, আচ্ছা, কি কি পরিচর্যা, কি কি ভ্যাকসিন করে থাকেন?
ভ্যাকসিন আপনার ছোটোবেলা থেকে আমরা এটা জিরো বাচ্চা আনছি, ওখান থেকে আমরা পাঁচ দিন থেকে শুরু করে মানে সম্পূর্ণ টিকা এটা দেওয়া আছে। এবং কি এটার বাচ্চাগুলো যে এটা টিকা দেওয়ার কারণে বাচ্চাগুলো আল্লাহর রহমতে সুস্থ সবল তৈরি হচ্ছে। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গার ভিতরে এটা অর্ডার নিতেছি এবং কি পাঠাইতেছি।
আচ্ছা, এই মুরগি পালনে ভ্যাকসিনটা কতটা গুরুত্বপূর্ণ বিশেষ একটু বলতেন।
আসলে ভ্যাকসিন তো মানুষের করোনা হয়েছে জন্য করোনার ভ্যাকসিন নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো একটা ছোট বাচ্চা দেখেন, আমার বাচ্চারা তখন ছয় মাস থেকে তিন মাস থেকে শুরু হয়ে গেছে, একুশ দিন থেকে শুরু হয়ে গেছে টিকা দেওয়ার।
আচ্ছা
এটা তো কেন দেয়, মানুষেরও তো দিতে আছে ভ্যাকসিনগুলা, এটা তো একটা গুরুত্ব জিনিস, কিন্তু আসলে অবহেলা করলে এটা পরবর্তীতে দেখা যাচ্ছে সমস্যামুখী হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই আমরা তো দেখলাম আপনার এই মুরগিগুলো সাধারণ মুরগিগুলো থেকে একটু ওয়েটে বেশি। বডি ওয়েট কতটুকু হবে?
ওটাও চার কেজি আছে।
ষাট কেজি প্লাস হবে। এটা কি সামনের দিকে আর কি
হ্যাঁ, চার কেজি প্লাস। আরও যদি এটা ব্রয়লার খানা খায় তাহলে এটা পাঁচ কেজি পার হয়ে যাব।
পাঁচ কেজি পার হয়ে যাবে?
হ্যাঁ, এটা এখন যদি এটা লেয়ার খানা খাইতে আছে, যার কারণে এটা বডি ওয়েটটা তেমন হয় না।
হুম, মাশাআল্লাহ, বেশ। কোন কোন বয়সের গলা ছিল বাচ্চা পাওয়া যাবে আপনার এখান থেকে?
আমাদের কাছে জিরো বয়স থেকে তিন চার মাসের এরকম রানিং ফর এরকম চিন্তা ভাবনা আছে দেওয়ার জন্য। এখনকার জিরো থেকে দুই মাস বয়স পর্যন্ত আছে।
আচ্ছা, তো আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনিসুর রহমান, গ্রিস প্রবাসী। এখন বাংলাদেশে এই মুরগি ফার্ম এবং কি ইনকিউবেটর ডিম বাচ্চা নিয়ে সামনে ব্যবসা নিয়ে আগাইতেছি। তো এখন আজকে ডিমগুলা এখানে লাল মুরগি যে গলা ছিল, যে মুরগিটা দেখাইছিলাম, এটার এখানে প্রায় এক হাজারের উপরে ডিম সংগ্রহ করা হয়েছে। এবং কি ফার্মে মুরগির ডিম আছে এবং দেশি মুরগির দেশি মুরগির ডিম আলাদা আলাদাভাবে রাখা হয়েছে। এখানে আছে চীনা হাঁসের ডিম, এখানে চীনা হাঁসের ডিমও প্রায় দেড় দুইশো ডিম হয়ে গেছে অলরেডি। চীনা হাঁসের জন্য আলাদা একটা ইনকিউবেটর আমরা ব্যবহার করতেছি। আর এগুলি হয়েছে ফার্মি, দেশি, গলাচলা সব কিছু আজকে আমরা এই মেশিনে ইনকিউবেটরে দেবো। এখনো প্রায় এটার ভিতরে প্রায় তেরো হাজার প্লাস ডিম আছে। আজকে এখানে আবার পাঁচ হাজার ডিম ঢুকবে। তো এভাবে আমাদের মেশিনগুলো আল্লাহর রহমতে চালু আছে। এখন দেশের ভিতরে যে কোনো জায়গাত আমরা বাচ্চা পাঠানোর জন্য সুবিধা আছে। আর আমাদের লোকেশনটা হলো কুমিল্লা শহরের পূর্ব দিকে বালুতুফা। বালুতুফা এখানে মসজিদের সামনে আয়সা বললে চলবো যে কাজীপাড়া আনিস মিয়া খামারে যাবো। আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান, আমি সার্বক্ষণিক পরিচালনায় আছি।
কি করার চিন্তা ভাবনা আছে খামার নিয়ে, কি পরিকল্পনা করলেন সে?
না, তরুণ উদ্যোক্তাদের ক্ষেত্রে আবার যারা অবসর আছে, আমি মনে করি যে প্রত্যেকেরই কিছু না কিছু করার দরকার।
জি।
আর কৃষি সেক্টরটা এটা একটা খাঁটি জিনিস, এটার মধ্যে লস নাই। লস নাই বলতে এটা থাকবে, কৃষি সেক্টর এটা এটা সবসময় থাকবে।
হুম।
আর এটা দিয়ে কি হইতেছে আপনার এই জিনিসটা, যারা আপনার তরুণরা আছে, অবসর আছে, তাদের উচিত কিছু না কিছু করা। আর আমরা তো আমাদের যে শিক্ষা ব্যবস্থা অথবা আমাদের যে পড়াশোনার ব্যবস্থা, যদি আবার ভালো একটা পড়াশোনা না হয় তাহলে বাংলাদেশের চাকরির ব্যবস্থা কিন্তু অনেক কঠিন একটা অবস্থা। তো ওই এত পিছু পিছু না ঘুরে সে যদি কিছু একটা করতে পারে তাহলে কিন্তু সে অন্যের উপরে নির্ভরশীল থাকতে হয় না, সে নিজে কিছু একটা করতে পারে।
কৃষি। হুম হুম। আচ্ছা।
এতে করে সমাজের অনেক উন্নতি হবে, তার পরিবারের উন্নতি হবে, সমাজের মানুষের উন্নতি হবে, দেশের উন্নতি হবে।
আচ্ছা, শিক্ষকতার পাশাপাশি এই যে মুরগির খামার গড়ে তুলেছেন, মুরগির খামার পরিচালনা করছেন।
না, এটা তো আসলে কিছু মনে করার বিষয় না, এটা হচ্ছে একটা আনন্দের বিষয় যে আমি যে এটা করতেছি, এটা শিক্ষকতার পাশাপাশি আমি এটা করতেছি, আমার একটা এক্সট্রা একটা ইনকাম আসতেছে।
হুম। আচ্ছা। হুম।
এত করে আমি যেখানে শিক্ষকতা করি ওইখানেও কিন্তু আমাকে একটা, আমার যে কলিগরা আছে, স্যাররা আছে, সবাই কিন্তু আমাকে একটা অন্যভাবে দেখে, হ্যাঁ না সে পারতে আছে, আমরা তো পারতে আছি না, কিন্তু তারা একটা ভিতরে কি কাজ করে যে সে তো পারতে আছে, এবং আমি এটাকে গর্ববোধ করি।
দেখে। হুম।
এখন মুরগি ফালিছি যে মানুষে মুরগি ছাড়া কেউ চলতে তো পারে না, সবাই তো মুরগি খায়, আর আমি মুরগি পাললে এটা অসম্মানের কি হলো, এটা সম্মানের বিষয়, আমি আপনাদেরকে সেবা দিতে এসেছি।
আচ্ছা। আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।